ঘ্রাণের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আবু সাইদ। আমাদের দেশি ঘ্রাণে এখন এই শীতের সময় মধু সব থেকে আমাদের টপ সেলিং হচ্ছে মধু। আমরা মধুটা সবার আগেই সংগ্রহ করি। এখন এটা কালকে সংগ্রহ করা সরিষা ফুলের মধু, একদম নতুন মধু। সেই মধুটাই এখন প্যাকেজিং করা হচ্ছে আপনাদের জন্য। যে সকল প্রবাসী ভাইয়েরা আমাদেরকে অর্ডার দিয়েছিলেন বিদেশ থেকে তার ফ্যামিলির জন্য, তার সন্তান, তার মা বাবার জন্য। কারণ দেখেন, শীতকালে কিন্তু ইমিউনিটি বুস্ট বাড়ানোর জন্য মধু এক অন্যরকম এক পদার্থ, যেটা আল্লাহ তাআলার নিয়ামত। কারণ মধুকে শেফা বলা হয়েছে। এই মধুর মধ্যে আল্লাহ তাআলা শেফা রেখেছে। এই মধু খেলে জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি থেকে আল্লাহ তাআলা চাহে তো আপনাকে হেফাজতে রাখবেন ইনশাআল্লাহ। আজকে আপনাদেরকে লাইভের মাধ্যমে আপনাদেরকে জানাবো এই সরিষা ফুলের মধুর বৈশিষ্ট্য এবং সরিষা মধু কেমন হয় বা সরিষা মধু কিভাবে খেতে হয়। আমার হাতে যে মধুটা দেখছেন এটা কিন্তু সম্পূর্ণ র মধু। মধু ভালো মন্দ নির্ভর করে কিন্তু মধু গ্রেডের উপরে। তো আপনি যখন ভালো মানের গ্রেড মধু খাবেন তখন কিন্তু আপনার মধুর উপকারিতা খুব দ্রুত আপনি এটা পাবেন। তার আগে আপনাদেরকে বলে দিই, যারা এই ইউটিউবে আপনারা যারা লাইভে আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন সাউন্ড ঠিক আছে কিনা, আর হচ্ছে আপনি আমাদের ভিডিওগুলো দেখেন কিনা দেশি ঘ্রাণের, আপনারা একটু কমেন্ট দেখতে পাচ্ছেন আমাদের প্যাকেজিং করা হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমাদের এই মধুটা পৌঁছে যাবে। তো আল্লাহ তাআলা শুকরিয়া, এখনো পর্যন্ত আমাদের মধু প্রায় 30 কেজি মতন অর্ডার আছে। আচ্ছা, আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নারকেলের তেল। একটা জিনিস বোঝার চেষ্টা করুন, সরিষা ফুলের মধু 100% সরিষা ফুলের মধু জমে যাবে, এতে কোনো সন্দেহ নাই। এই সরিষা ফুলের মধু এই কারণে জমবে কারণ সরিষা ফুলের প্রচুর পরিমাণে রয়েছে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ, যার ফলে শীতের তাপমাত্রার উপর নির্ভর করে। যত বেশি শীত পড়বে মধু জমে যাবে।
জমা মধুটা মূলত সরিষা ফুলের মধু এই ক্রিস্টাল অবস্থায় থাকবে, ঠিক এমন জমা মধু। দেখেন এই জমা মধুটা বিশ্বের অন্য অন্য দেশে খুব চাহিদা ফুল, এবং এই সরিষা ফুলের মধুই আপনার এই জমা মধুটা বাইরের দেশে বিক্রয় হয় 1800 থেকে 1900 টাকা কেজি। আর আমরা বাংলাদেশের মানুষ একসময় জানতাম মধু যদি জমে যায় এই মধুটা মনে হয় ভেজাল, কিন্তু আসলে দেখেন এই মধুটা সব থেকে বেশি উপকারী এবং আমাদের বাংলাদেশে সরিষা ফুলের মধু সব থেকে বেশি উৎপাদন হয় এবং এই সরিষা মধু কিন্তু বাইরের দেশে উৎপাদন হয় না, বাইরের দেশেও এটা পাঠানো হয় বাংলাদেশ থেকে। তো যেহেতু আমাদের বাংলাদেশে উৎপাদন হচ্ছে সরিষা ফুলের মধু, এই জন্য সরিষা ফুলের মধু সাধারণত অন্য থেকে সরিষা ফুলের মধুর দামটাও কিন্তু রিজনেবল, কমে পাচ্ছে।